So hello guys, good morning. তো চলে এলাম বাইরে। তো বাইরের এই দেখো বাইরের ওয়েদার। তো আমার পাশে আছে যে আমার ভাস্তা, আমার ভাই। তো গাইজ এরকম একটা লম্বা একটা ভিডিও হবে আমি কোনোদিন ভাবতে পারিনি, যেহেতু মানে আমার ইউটিউব চ্যানেল মানে বেশি ব্লগ ভিডিও বানাই না। তো আজকে বেসিক্যালি বানাইলাম এটা কারণ আজকে যেহেতু মুডটা আমার ঠিকই আছে। তো প্লিজ এখনও যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তোমার তোমাদের কাছে বিশেষ রিকোয়েস্ট বন্ধুরা, তো প্লিজ ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর এরপর থেকে ডেলি ডেলি এই ইউটিউব চ্যানেলে ব্লগ আসবে, SK Punam Roy এই ইউটিউব চ্যানেলে। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে তোমার ব্রিজে। তো ব্রিজে বলতে কি মানে আমাদের এখান থেকে মানে নদীর পার্কে। তো মানে এখান থেকে একটু মানে সময় নেবে, যেহেতু অনেকটা রাস্তায় হেঁটে যাচ্ছি। তো এই যে, আর কালকে তো কালকে রাতে তো সেই লেভেলে একটু বৃষ্টি ছিল। তো কালকে তো বেশি মানে মানে এত কালকে এত একটা ঘুম ছিল যে আমার মানে আমি ভাবতে পারিনি যে কালকে এরকম একটা ঘুম হবে। আর যেহেতু কালকে আমি মানে তোমার ফুলবাড়ি গেছিলাম, ফুলবাড়ি মানে সকাল দশটা দিকে গেছিলাম, তো সেখানে সেখানে আমি ভিডিও করতে পারিনি কারণ সেখানে ক্যামেরা অ্যালাউ ছিল না। তো সেই জন্য মানে আমি ভিডিওটা করতে পারিনি। বাট সেখানকার একটা ফটো আমি ফেসবুকে আপলোড করেছি, স্ট্যাটাস স্ট্যাটাস লাগিয়েছি, তো তোমরা সেই ফটোটা দেখতে পারো। তো এখন যাচ্ছি হচ্ছে তোমার ব্রিজে। তো জানি না মানে আজকে নদীর কি মানে ওয়েদার, কালকে তো সেই লেভেলে একটা বৃষ্টি ছিল, তো আজকে দেখি নদীর কি অবস্থা। আর গাইস আমার ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে, পারলে ওইটাকে সাবস্ক্রাইব করে দিও, Rajbanshi junior funny club Raju, Rajbanshi junior funny club Raju. আমার ডেসক্রিপশন বক্সে এই মানে আমার ভাই ভাইয়ের ইউটিউব চ্যানেলে লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে ওই পেজটাকেও মানে সাবস্ক্রাইব করে রাখতে পারো। সেখানে আমার ভাই অনেক মানে যেহেতু মানে কেউ নতুন কন্টেন্টার, তো সেক্ষেত্রে বলতে গেলে মানে ও এখনও মানে ভিডিও বাগেরা কিছু মানে অত বানায়নি, সেখানে অনেক ভালো ভালো কমেডি ভিডিও আসবে।
অনেক তোমার রিলস শর্ট শর্ট ভিডিও আসবে। তো তোমরা প্লিজ ওই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমার থাম্বনেলে তোমার ওই ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আর আমার ডিসক্রিপশন বক্সে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে আমার ভাইয়ের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর আমার ভাইয়ের ফেসবুকের নাম, ইনস্টাগ্রামের নাম আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, তো তোমরা সেখান থেকেও চাইলে ফেসবুকে ফলো করতে পারো, ইনস্টাগ্রামে ফলো করতে পারো। তো চলো যাওয়া যাক। আর এখানে আছে আমার ভাই, আমার ভাই আমার ভাস্তা। আর গাইস আমি আমার ভাস্তাকে বললাম যে আমার একটা ইউটিউব চ্যানেল আছে, তো আমার ভাস্তা কোনো মানে মানে অত মানে ইয়ে মানে তোমার বিশ্বাসই করতে পারলো না। আর এর যে মানে একটা দিদি আছে, তো মানে দিদিটা মানে বাড়িতে এসে মানে আমি বাড়িতে তো মানে তোমার ইয়ে করে নিই, যেহেতু আমি বাড়িতে ইন্ট্রো বাগেরা দেইনি, তো আমি বাইরে এসে ইন্ট্রো দিলাম। আর যেহেতু মানে আজকে একটা ঘরের ভিতরে একটা ইন্ট্রো দিলাম, তো সেক্ষেত্রে তোমার মানে ঘরের ভিডিওটা মানে অতটা মানে মানে তোমার ঘরের যে ইয়েটা আছে সেটা একটু মানে অন্যরকম হয়ে গেছিলো, তো মানে সেটার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি, সরি। তো এখন যাচ্ছি হচ্ছে তোমার ব্রিজে। তো গাইস লোক ব্রিজে ঘুরতে যায় সকালে পাঁচটা সাড়ে পাঁচটা এরকমে, আর আমরা যাচ্ছি এখন সকাল তোমার সাতটা সাড়ে সাতটার দিকে। তো এখনও বাড়িতে এখনও চা খাওয়ায়নি, চা খাইনি। আর আমার বিশেষ করে আমার মানে ওষুধ ওষুধ টষুধ কিছুই এখনও খাওয়া হয়নি। তো যাবো এখান থেকে আগে ব্রিজে যাই, ব্রিজে যেয়ে তারপর ওষুধ বাড়িতে যেয়ে ওষুধ খাবো। তো তো চলো তোমাদের ব্রিজের সাথে যে কথা কথা হচ্ছে, ততক্ষণ ভিডিওর সাথে থাকবো, চলো। তো গাইস আস্তে আস্তে এগোচ্ছি। তো সবাই তো মানে গিয়ে সবার মানে ইউটিউব চ্যানেলের মানে একটা থাম্বনেল একটা নাম দেয় মোটো ব্লগ সেট আপার, তো আমি মানে আমারও ওইটা নাম বেশি বেশি ভালো লেগেছে, তো আমি সেটাই দিলাম মোটো ব্লগ সেট আপ। জানি না এখন মানে মোটো ব্লগ সেট আপ আমার হবে কি না, তবে তোমরা যদি পাশে থাকো সাথে থাকো তাহলে অবশ্যই একদিন মানে ইউটিউব চ্যানেলে সাফল্য অর্জন করতে পারবো।
তো সেটা এখন পুরোটাই মানে নির্ভর করে তোমাদের উপর। তোমরা যত বেশি ভালোবাসবে, যত বেশি সাপোর্ট করবে, তত বেশি আমি এগোতে পারবো। সব কিছু তোমাদের কাছে। তো চলো, দেখতে দেখতে অনেকটা রাস্তায় এগিয়ে এলাম, এই যে দেখতে পাচ্ছ। তো আমরা যাবো এখন ব্রিজে, ওইদিকে ব্রিজ আছে, নদী আছে। তো ব্রিজে নদীতে যাব, যাই দেখি নদীর অবস্থা, হালচাল কি কি খবর। তো চলো, এই গেল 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 গেল, আউ আউ। তো গাইস এই দেখ, তো গাইস এই যে এখানে একটা কালভার্ট আছে, তো এখানে একটু দাঁড়াবো, দাঁড়াটা তারপরে চলে যাবো ওই যে ওই ব্রিজে, ওইখানে যাব। আগে এখানে একটু দাঁড়াইনি, চলো গাইস চলে এলাম এই যে কালভার্টে। এই আমার ভাই বসে আছে, এই যে এটা হচ্ছে আমার ভাই, এর ইউটিউব একটা চ্যানেল আছে, ঠিক আছে, যেটা চ্যানেলের নাম আমি তোমাদেরকে বললাম যে কি যেন চ্যানেলের নামটা বললাম, তো যেটাই হবে, ঠিক আছে, যে সেটা তো তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো প্লিজ আমার ভাইয়ের ইউটিউব চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে দিও। আর এই যে এখানে আছে আমার ভাস্তা, আমার নিজের একটা ভাস্তা। তো চলো, আর এই যে বাগান। তো বন্ধুরা আমাদের তোমাদের ওইদিকে বাগান আছে কিনা জানি না, কার কার ওইদিকে বাগান আছে তো প্লিজ একটু কমেন্ট করে জানাবা। আমাদের এদিকে তো প্রচুর বাগান, আর এই বাগান টপকে ওই পাশে নদী। তো আমরা যাবো এখন ওই ব্রিজে, ওইদিকে যাব। ওইদিকে যেহেতু একটা ব্রিজ আছে, বড় ব্রিজ, তো সেখানে যাবো। অনেক পুরনো একটা ব্রিজ, যেহেতু ওইটাকে আবার রং টং কালারিং করে মানে ইয়ে করেছে তোমার, আবার নতুন করে একটা মানে বানাই বানিয়েছে। তো একটু একটু ঢালাই করা বাকি ছিল, সেখানে ঢালাই টালাই করছিল। আর গাইস এই দেখো এরা দুজন এখানে বসে আছে।
জাস্ট লুকটা দেখো, কালকে বৃষ্টি হওয়ার পরে মানে এত একটা মানে শান্তির লেভেলে একটা জায়গায় ছিলাম, ঠিক আছে। তো অনেক কালকে অনেক তো অনেক রাত্রে আরাম করে ঘুমাই ঘুমাইতে পারছি। তো যা নাহলে তো মানে কালকে মানে কয়েকদিন থেকে মানে যে যে লেভেলে মানে রৌদ্র আর গরম দিচ্ছে, তো মানুষ তো থাকতে পারতেছে না, সবার সবার শরীর খারাপ হয়। তো জানি না এখন কি অবস্থা। ওই তো কালকে বৃষ্টিটা হওয়ার পরে মানে একটু আরাম, সবাই একটু মানে এতটা মানে একটু মানে ইয়ে পাইছিল, মানে কি তোমার আরাম পেয়েছে, যেটা মানে বলার কোনো ভাষা নেই। কালকে বৃষ্টিটা হয়ে মানে খুব একটা উপকার ছিল, ঠিক আছে। আর এখন তো গাইস মাছ মারার মতো, মাছ ধরার মতো দিন। তো সেক্ষেত্রে আজকে তো আমি আর ভাই ঠিক করলাম যে আজকে মানে আমাদের যে পুরানা ভিটা আছে সে পুরানা ভিটায় গিয়ে একটু মাছ টাছ ধরবো। তো কালকে আমাকে ভাই বললো এইসব। আর গাইজ ওরা আছে ওই যে ওইখানে, ওই যে ওরা ওইখানে আছে। আর আমি অন্য একটা ইয়েতে আসলাম, তোমার এই যে অন্য একটা জায়গা, অন্য একটা কালভার্টে আসলাম। আর ওরা আছে ওইদিকে, ওই যে ওরা দুজনে ওইদিকে আছে। তো চলো এখন ব্রিজের ওদিকে আস্তে আস্তে এগোনো যাক। এখন ব্রিজের ওদিকে এখন এগোনো যাক। আর গাইজ এই যে রাস্তাটা দেখছি, এটা রাস্তা দিয়ে সোজা তোমাদের চলে যাবে আমাদের গিয়ে শ্মশান ঘাট, যেখানে মানে মৃত্যুদের পোড়ানো হয় আমাদের হিন্দু শাস্ত্র মতে এই রাস্তাটা। আর এই রাস্তাটা দিয়ে তোমার নদীতে যাওয়া যায়। এই রাস্তাটা ধরলাম না, কারণ আমি এখন যাচ্ছি তোমার ব্রিজে, যে ব্রিজটার কথা আমি তোমাদেরকে বললাম সে ব্রিজে এখন যাচ্ছি। তো চলো সেই ব্রিজে এখন যাওয়া যাক। আর সেই ব্রিজে গিয়ে মানে একটু মানে নদীতে একটু নামবো, আমরা তিনজনে, যে তিনজন আছে তিনজনে একটু নদীতে নামবো। নদীতে নাম এই টাইমে একটু মানে দেখবো, জল টল ধরবো। তো চলো ব্রিজে যাওয়া যাক। আর গাইস তোমাদের কাছে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে ভুলে গেছি। তো এই যে তোমার এই মানে এই ঝুপড়িটা দেখছো এইখানে মানে, আর এই যে একটা মানে কল দেখতে পাচ্ছ তোমরা, তারা পাম্প। আর এই যে একটা মন্দির দেখতে পাচ্ছ, এখানে একটা মানুষ একাই থাকতো, ও আর ওর মানে বউকে নিয়ে। তো মানে মানে সবাই বলে না যে হনুমান ভক্ত, হনুমান ভক্ত, সে হনুমান ভক্ত এখানে থাকতো এই ঝুপড়িতে। আর এই যে এটা হচ্ছে ওনার কালী কালী ঠাকুরের মানে কালী ঠাকুরের ঘর, যেখানে সে কালী পুজো করতো। তো চলো যাওয়া যাক। তো গাইস ব্রিজ চলে এসেছি, আর একটুখানি ওই যে তোমার সামনে ব্রিজ, ওই যে দেখতে পাচ্ছ, ওইখানে একটু গিয়ে নামবো। আর গাইস এদিকে তো পুরাই নদী আর বাগান, ওই দিকেও বাগান আছে। ওইটা হচ্ছে তোমাদের প্রধানপাড়া এলাকা, মানে সেখানে প্রধানপাড়া তোমার, তারপর হচ্ছে তোমার নিতাই বৈরাগী পাড়া, মানে যা কিছু আছে আগরা বাগড়া, ঠিক আছে, তো সব ওইদিকে। আর ওই যে মানে ওই ওই পাশে যে নদীটা, ওই পাশে যে মানে ঘরগুলো দেখতে পাচ্ছ, সেখানে মানে ক্রিকেট মানে ফুটবল ক্রিকেট খেলা হয়। মানে এই মহালয়াতে এবার তো মানে ফুটবল খেলা আছে। তো চলো আগে ব্রিজে যাওয়া যাক। গাইস চলে এলাম আমাদের ব্রিজে, এই হচ্ছে ব্রিজ। তো চলো যাওয়া যাক। আমরা তিনজন এসেছি, এই যে ব্রিজ, চলে এলাম ব্রিজে। তো গাইস কালকে বৃষ্টিটা হওয়ার পরে ভাবছিলাম যে আজকে নদীতে হয়তো একটু জল বেশি হবে, কেননা কালকে মানে একটু বৃষ্টি বেশি ছিল, এই যে তোমার রাস্তাঘাটে একটু জল টল লেগে আছে। আর কিন্তু নদীতে এসে যেটা দেখলাম, নদীতে একটু জল কম আছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ নদীতে জল কম, জল নাই বেশি। তো গাইস এখন আমরা নদীতে এখন নামবো। তো চলো এখন নদীতে নামা যাক। চলো দুই পাশে নামবো, এই পাশে এই পাশে যাব, ওই পাশ থেকে বেরোবো। তো চলো গাইস নদীতে নামবি। গাইস কি অসাম হ্যায়। তো ফাইনালি নদীতে চলে এলাম। এই যে নদী, আমরা ছিলাম এই উপরে, উপর থেকে চলে এলাম নিচে নদীতে। তো দেখি কি করি। মা এ দেখো, এ দেখো গাইস, এ দেখো, এ দেখো, এ না কে নেমে গেছে, এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো।
এ আসতে। তো গাইস ওরা তো চলে যাচ্ছে, কিন্তু আমি যেতে এই যেতে পারবো না, কেননা আমার জলে একটু মানে প্রবলেম আছে। তো তোমরা কিছু কেউ কিছু মনে করো না। এই যে ওরা ওই যে যাচ্ছে, গেল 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 গেল। ওইটা হবে আমার ভাস্তা, এটা হবে আমার ভাই। আর গাইজ আমরা যেহেতু উপরে ছিলাম, এই যে ব্রিজের উপরে ছিলাম, তো উপর থেকে নিচে আসলাম। তো উপর থেকে তো মানে অত মানে ক্লিয়ারলি তোমাদেরকে দেখাইতে পারিনি এই নদীটা। তো এই যে এখন দেখাচ্ছি নদী, এই যে তোমাদের নদী, নদী চলে এলাম। গাইস কি অসাম হ্যাঁ। আর গাইস নদী নদী তো একটা মানে যেহেতু ইয়ে হয় তোমার মানে একটু মাথার সমান হয়, তো সেক্ষেত্রে সকাল সকাল এসে আমি নদীতে একটু ইয়ে করলাম, নামলাম, দেখলাম নদীর ওয়েদার কেমন। তো এখানে এসে যেটা দেখলাম নদীতে তো বেশি জল বাড়েনি। তো গাইস এখন আমরা এই যে ব্রিজটা আছে, বললাম না যে এই এই পাশ দিয়ে নামবো আর তারপরে পাশ দিয়ে বেরোবো। এখন আমরা এই পাশ দিয়ে এখন উপরে উঠবো। এই পাশ থেকে যখন নামলাম এখন এই পাশে যাবো, এই পাশ দিয়ে উপরে উঠবো। চলো চলো যাওয়া যাক। এ চল গাইস, নদীতে এসে আমি প্রথম একটা কয়েন পেলাম, এই যে তাও আর দুই টাকা কয়েন। এখানে এখানে ছিল দু টাকা একটা কয়েন পেলাম। জানি না এই কয়েনটা নেওয়া ঠিক হবে কিনা, তবে এই কয়েনটা আমি নিচ্ছি না, কেননা কারো মানে কিছু হইতে মানে হতে পারে, তো সেই জন্য আমি কয়েনটা এখন নদীতে দিচ্ছি। এই যে দু টাকা কয়েন তোমরা দেখতে পাচ্ছ, দু টাকা কয়েন, যেহেতু বালি টালি লাগছে, তো চলো এই কয়েনটা আমি নিচ্ছি না, এই কয়েনটা আমি জলে ফেলে দিচ্ছি। তো জানি না এখন মানে নিয়ে গেলে এখন কি অসুবিধা হবে না জানি না, তো আমি নিচ্ছি না। তো চলো এখন উপরে ওঠা যাক। তো গাইস আমি ব্যাক ক্যামেরা করতেছি কেননা আমার মানে ভিডিওতে একটু প্রবলেম আছে, তো মানে এখন আমি এটা পার্ট টু বানাবো। তো চলো এখন আমি ব্যাক ক্যামেরা করি।